সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের আরো একটি pcbuild ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, চেষ্টা করেছি আজকের প্যাকেজটি একদমই বেস্ট প্রাইসে করার জন্য কোর I seven processor দিয়ে, যাতে আপনারা অ্যাডভান্স বা প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে পারেন এবং রিজনেবল বাজেটের ভিতরেও একটি pcbuild করতে পারেন। আর সবকিছুই থাকবে কম্বিনেশনের সাথে এবং বাইশ ইঞ্চি মনিটর তো থাকছেই। আর এই প্যাকেজটি যারা পারচেস করবেন তাদের জন্য একটা চমৎকার ডেস্কটপ স্পিকার কিন্তু একদমই ফ্রি থাকছে। আর দর্শক, এখানে আমরা যে প্রসেসরটি রেখেছি কোর I seven এর একটা প্রসেসর থাকবে, core i seven four generation, four core eight thread eight M B ক্যাশের একটা পাওয়ারফুল প্রসেসর কম বাজেটের মধ্যে। এবং এই প্রসেসরে ইন্টেলের এইচডি চার হাজার ছয়শো মডেলের গ্রাফিক্স বিল্ট ইন পাবেন। যারা কম বাজেটের মধ্যে একটা pcbuild করে অফিস আদালতের কাজগুলো করতে চান বা পাশাপাশি ফ্রিল্যান্সিং অথবা গ্রাফিক ডিজাইনের কাজ করতে চান, তারা স্মুথলি ভাবে এই প্যাকেজটি নিলে ভালোভাবে কাজগুলো চালিয়ে নিতে পারবেন একদমই প্রফেশনাল ভাবে। আর এই প্যাকেজটি নিলে আপনারা কিন্তু গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রে অ্যাডোবি ফটোশপ, অ্যাডোবি ইলাস্ট্রেটর মতো সফটওয়্যারগুলো অনায়াসে ব্যবহার করতে পারবেন। সিসি ভার্সনের আপডেট যে সফটওয়্যারগুলো রয়েছে এ ধরনের সফটওয়্যারগুলো ব্যবহার করতে পারবেন। পাশাপাশি আপনারা কিন্তু উইন্ডোজ হিসাবে উইন্ডোজ ইলেভেনও ইনস্টল করতে পারবেন। এর পাশাপাশি কেউ যদি কোডিং এর কাজগুলো করতে চান, প্রোগ্রামিং এর কাজ করতে চান, ডাটাবেজের কাজ করতে চান, এ ধরনের কাজগুলো স্মুথলি করতে পারবেন। আর office program, power point, Excel, M S ওয়ার্ডের যে কাজগুলো রয়েছে এগুলো তো একদমই অনায়াসে করতে পারবেন। আর এই প্যাকেজটি দিয়ে যারা টুকটাক গেমিং করতে চান তারা কিন্তু ফ্রি ফায়ারের মতো গেমস খেলতে পারবেন ভালোভাবেই। আর এখানে আমরা যে প্রসেসরটি রেখেছি এই প্রসেসরটি আপনাদেরকে বোঝানোর স্বার্থে ব্যবহার করছি, কারণ এই প্রসেসরগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আর এই প্রসেসরগুলো কিন্তু দীর্ঘদিন ব্যবহার করা যায়। অফিসিয়াল ভাবে এই প্রসেসরগুলোতে কোনো ওয়ারেন্টি থাকে না, সাত দিন পনেরো দিন ওয়ারেন্টি কিন্তু অনেকেই দিয়ে থাকেন। আমরা এই প্রসেসরটিতে পনেরো দিনের রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি। এই প্রসেসরের পাশাপাশি এখানে যে র্যামটি রেখেছি অ্যাডাটা ব্র্যান্ডের এইট জিবি র্যাম থাকবে, ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টসের এইট জিবি র্যাম, সম্পূর্ণ নতুন, দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে এইট জিবি এই র্যামে। কেউ যদি চান যে ফিল্মোরা অথবা ক্যাপকাট দিয়ে টুকটাক ভিডিও এডিটিং করবেন, সেক্ষেত্রে চাইলে আপনি এইট এইট ষোলো জিবি দুইটি র্যামও ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে র্যামের ক্ষেত্রে আপনারা কিন্তু পারফরমেন্সটা আরো ভালো পাবেন। আর পাশাপাশি কেউ যদি ফ্রি ফায়ার গেমিং করতে চান চাইলে আপনারাও কিন্তু দুইটি র্যাম ব্যবহার করতে পারবেন। আর গেমের ক্ষেত্রে কিন্তু র্যাম বেশি যত হবে পারফরমেন্স তত ভালো পাওয়া যাবে। আর এর পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে একশো আঠাশ জিবি এসএসডি রাখার চেষ্টা করেছি। এখানে দুইশো ছাপ্পান্ন জিবি রাখলে বাজেট একটু বাড়বে। যাদের বাজেট একটু বেশি আছে অথবা যদি প্রয়োজন থাকে আপনারা চাইলে দুইশো ছাপ্পান্ন দিয়েও এই প্যাকেজটি সেট আপ করে নিতে পারবেন। আর এখানে আমরা একশো আঠাশ জিবি এসএসডি রাখার চেষ্টা করেছি। ভালো মানের একটা এসএসডি থাকবে, সম্পূর্ণ নতুন, পাঁচ বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে এই এসএসডিতে। আর এখানে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি এই মাদারবোর্ডটি থাকবে অ্যাটলাস ব্র্যান্ডের H eighty one D A one মডেলের একটা মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটিতে এইচডিএমআই পোর্ট সহ থাকবে। এই মাদারবোর্ডে চাইলে পরবর্তীতে এনভিএমই স্লট ব্যবহার করে আপনি কিন্তু এনভিএমই ব্যবহার করতে পারবেন। পাশাপাশি দুইটি র্যাম স্লট রয়েছে এবং এর পাশাপাশি আপনারা চাইলে কিন্তু গ্রাফিক্স কার্ডও অ্যাড করতে পারবেন। এই মাদারবোর্ডটিতে কিন্তু আপনারা এইচডিএমআই এর পাশাপাশি ভিজিএ পোর্টও পাবেন, চাইলে পাশাপাশি ডুয়াল মনিটরও ব্যবহার করার সুযোগ থাকছে। আর এই মাদারবোর্ডটি থাকবে সম্পূর্ণ নতুন, এক বছরের রিপ্লেস ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন। আর এখানে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি, এই পাওয়ার সাপ্লাইটি থাকবে টুয়েলভ ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের লং ক্যাবলের একটা পাওয়ার সাপ্লাই। কারণ এখানে আমরা যে কেসিংটি রেখেছি এটি মিড টাওয়ারের একটা কেসিং, লং ক্যাবলের পাওয়ার সাপ্লাইগুলো দিয়েই এই প্যাকেজটি বিল্ড করতে হবে। আর এখানে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই, নতুন একটা পাওয়ার সাপ্লাই এবং নতুন সার্কিট থাকবে, দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু থাকছে তিনশো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাইতে। আর এখানে আমরা যে কেসিংটি রেখেছি এই কেসিংটি ওভো ব্র্যান্ডের চমৎকার একটা ইনফিনিটি ফ্যান সহ ডাবল গ্লাসের কেসিং। এখানে দেখতে পাচ্ছেন দুই পাশে গ্লাস থাকবে, এখানে একটি এআরজিবি সুইচ রয়েছে, সুইচের মাধ্যমে কালারটা কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন। কেউ যদি সিঙ্গেল কালার দিতে চান চাইলে সিঙ্গেল কালার দিতে পারবেন, কেউ মাল্টি কালার চাইলে মাল্টি কালারও কিন্তু দিতে পারবেন। আর উপরে চাইলে আরো দুইটা ফ্যান লাগানোর অপশন কিন্তু রয়েছে, আর ভিতরেও বেশ পর্যাপ্ত জায়গা কিন্তু পাবেন। পরবর্তীতে আপডেট করারও সুযোগ থাকছে এই কেসিংটিতে। এই কেসিং এর পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে যে কিবোর্ড মাউসের কম্বো প্যাক রেখেছি, লাইটিং আরজিবি একটি গেমিং কিবোর্ড মাউসের কম্বো প্যাক থাকবে। আর এই গেমিং কিবোর্ড মাউসের কম্বো প্যাকটিতে আপনারা কিন্তু বাংলা সহ পেয়ে যাচ্ছেন। সাধারণত লাইটিং আরজিবি কিবোর্ড মাউসগুলোতে বাংলা খুবই কম দেখা যায়, অনেকেই কিন্তু বাংলা টাইপিং করেন, সেক্ষেত্রে আপনাদের অনেকেই কিন্তু বেগ পেতে হয়। তবে আশা করতেছি আমাদের কাছ থেকে এই কম্বো প্যাকটি নিলে আপনারা কিন্তু লাইটিং আরজিবির পাশাপাশি বাংলাও পাবেন এবং টাইপিংও হবে একদমই স্মুথলি। আর এই কিবোর্ড মাউসের কম্বো প্যাকটিতে আপনারা পেয়ে যাচ্ছেন এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি। আর এখানে আমরা যে মনিটরটি রেখেছি হান্ড্রেড হার্জের একটা মনিটর থাকবে, অ্যাটলাস ব্র্যান্ডের গেমার্স এডিশন ভার্সনের। পোর্টস হিসাবে এই মনিটরটিতে ভিজিএ এবং এইচডিএমআই পোর্ট পেয়ে যাবেন, এর পাশাপাশি অ্যাডাপ্টারও কিন্তু রয়েছে। এই মনিটরটি হান্ড্রেড হার্জের একটা মনিটর, বাইশ ইঞ্চি ডিসপ্লের এই মনিটরটিতে তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টিও কিন্তু থাকছে। বর্ডারলেস এই মনিটরটি সহ এই প্যাকেজটি কোর I seven processor দিয়ে মাত্র তেইশ হাজার টাকার মধ্যে পারচেস করতে পারবেন। আর যারা এই প্যাকেজটি পারচেস করবেন তাদের জন্য একটা ডেস্কটপ স্পিকার থাকবে সম্পূর্ণ ফ্রি। এই প্যাকেজটি পারচেস করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারো রে fusion tech আসতে হবে এই প্যাকেজটি সেট আপ করে নেওয়ার জন্য। আর কেউ যদি না আসতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। এক্ষেত্রে আপনাকে অবশ্যই এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।